কিশোরগঞ্জের ভৈরবে ছিন্নমূল শিশু ও তাদের পরিবারকে ঈদের নতুন জামা কাপড় উপহার দিয়েছেন কাকলি খেলাঘর আসর। সাতাশে রমজান রবিবার বিকেলে শহরের কাকলি খেলাঘর আসর কার্যালয়ের সামনে দুই শতাধিক ছিন্নমূল শিশু ও তাদের পরিবারের সদস্যদের হাতে ঈদ উপহার তুলে দেন অনুষ্ঠান প্রধান অতিথি কেন্দ্রীয় খেলাঘর আসরের নির্বাহী সদস্য বিশিষ্ট শিশু সংগঠক শরীফুদ্দিন আহমেদ সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। বাংলাদেশ রেলওয়ে উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও কাকলি খেলাঘর আসরের সহসভাপতি মোহাম্মদ মুক্তার হোসেনের সভাপতিত্বে একসময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রফিকুল ইসলাম মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও লেখক মোহাম্মদ শহীদুল্লাহ, বারেচা কলেজের অধ্যক্ষ আব্দুল মোতালিব, রফিকুল ইসলাম মহিলা কলেজের প্রভাষক সজল দেবনাথ, ব্যাংক কর্মকর্তা হাবিবুর রহমান, একাত্তর টিভির প্রতিনিধি ফজলুল হক বাবু, দৈনিক নয়া শতাব্দীর প্রতিনিধি এম আর রুবেল, সাপ্তাহিক সময়ের দৃশ্যপত্রের বার্তা সম্পাদক নাজির আহমেদ আলামিন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ। এছাড়াও কাকলি খেলাঘর আসরের বর্তমান ও প্রাক্তন কর্মীরা উপস্থিত ছিলেন। কাকলি খেলাঘর আসরের সাধারণ সম্পাদক ও দৈনিক সমকালের প্রতিনিধি নজরুল ইসলাম রিপনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় খেলাঘর আসরের নির্বাহী সদস্য ও কাকলি খেলাঘরের সাবেক সভাপতি বিশিষ্ট শিশু সংগঠক অধ্যক্ষ শরীফুদ্দিন আহমেদ। তিনি বলেন, দীর্ঘ দুই যুগ ধরে ভৈরবের ছিন্নমূল শিশু ও তাদের পরিবারকে ঈদের নতুন জামা কাপড় উপহার দিয়ে আসছে কাকলি খেলাঘর আসর। এবারও প্রায় দুই শতাধিক ছিন্নমূল শিশু ও তাদের পরিবারের জন্য ঈদ উপহার দেওয়া হচ্ছে।
প্রায় দুই যুগ যাবৎ, দুই যুগ বা দুই যুগ বাবদ এই শিশুদের এবং এখন শিশুদের অভিভাবকদেরও আমরা এই ঈদ বস্ত্র দিয়ে থাকি। আজকে এই বস্ত্র প্রদান অনুষ্ঠানে উপস্থিত রফিকুল ইসলাম মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, বাংলাদেশের একজন বিশিষ্ট লেখক এবং শ্রেষ্ঠ শিক্ষকের পুরস্কার প্রাপ্ত জনাব মোহাম্মদ শহীদুল্লাহ, উপস্থিত রয়েছেন বারুইচা কলেজের অধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুল মোতালেব এবং আজকের এই সভাপতির অনুপস্থিতিতে সভাপতিত্ব করছেন জনাব মুক্তার হোসেন, প্রধান শিক্ষক, বাংলাদেশ রেলওয়ে উচ্চ বিদ্যালয়, এবং খেলাঘরের যারা কর্মীবৃন্দ আছেন, রেল স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দ। আমাদের এই আয়োজনটি এবার একটু নিজেদের মধ্যেই আমরা করেছি। যারা আমাদের অভিভাবক এবং আমাদের প্রাক্তন কর্মী, তারা আমরা মিলে এই অনুষ্ঠানটি করেছি। অন্যান্য বাইরের অতিথিদের আমরা এবার আমন্ত্রণ জানাতে পারি নাই। তো যারা ছোট্ট মনিরা এসছো, তোমাদের ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই এবং খেলাঘর কর্মী যারা এটাতে মানে উদয়স্ত পরিশ্রম করে আজকের এই আয়োজনটি, আমাদের নিয়মিত আয়োজন যেটা, সেটা সফল করেছেন তাদের।
সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে ছিন্নমূল শিশু ও তাদের পরিবারের হাতে ঈদের নতুন জামা কাপড় তুলে দেন প্রধান অতিথি সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা। Eman Rubel, N B C news today.